একদা এক জনপদে এক যুবক বাস করত, যার নাম ছিল আদিল। আদিল ছিল প্রচণ্ড অবাধ্য। সে আল্লাহর ইবাদত তো করতই না, বরং নানান পাপ কাজে লিপ্ত থাকত। তার প্রতিবেশী এবং গ্রামের মানুষ তার অত্যাচারে অতিষ্ঠ ছিল। কিন্তু আদিলের মনে কোনো অনুশোচনা ছিল না। সে ভাবত জীবন তো উপভোগের জন্য। আদিলের মা ছিলেন একজন অত্যন্ত পরহেজগার নারী। তিনি প্রতিদিন জায়নামাজে বসে চোখের পানি ফেলতেন আর ছেলের জন্য দোয়া করতেন। তিনি বলতেন, বাবা আদিল, মৃত্যু হুট করে চলে আসে, তখন কি জবাব দিবি? আদিল অবজ্ঞার হাসি হেসে বলতো, মা, আমি তো এখনো জোয়ান, তওবা করার অনেক সময় পাবো। একদিন মা অসুস্থ হয়ে পড়লেন এবং মৃত্যুর কোলে ঢলে পড়লেন। মায়ের মৃত্যুতে আদিল কিছুটা ভেঙে পড়লেও তার স্বভাব বদলালো না। সে আরও বেশি একা হয়ে গেল এবং পাপের অন্ধকারে ডুবে গেল। একদিন গভীর রাতে আদিল তার ঘরে একাকী বসেছিল। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বিদ্যুতের গর্জন শোনা যাচ্ছিল। হঠাৎ তার মনে হলো, যদি আজই তার মৃত্যু হয় তবে সে কোথায় যাবে? তার মনের মধ্যে কোরআনের একটি আয়াত গুঞ্জরিত হতে লাগলো, যা সে ছোটবেলায় মক্তবে শুনেছিল। বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। আদিলের বুকটা ধক করে উঠল। সে ভাবল, আল্লাহ কি আমাকে এখনো ক্ষমা করবেন? সে জানালার বাইরে তাকিয়ে দেখল গুটগুটে অন্ধকার। তার নিজের জীবনটাও সেই অন্ধকারের মতো মনে হচ্ছিল। সে আলমারি থেকে একটি পুরনো ধুলোবালি মাখা কোরআন শরীফ বের করল। কাঁপা কাঁপা হাতে সে কোরআনটি খুলল। তার চোখ পড়ল একটি হাদিসের উপর, যে ব্যক্তি এক বিগত আল্লাহর দিকে এগিয়ে আসে, আল্লাহ তার দিকে এক হাত এগিয়ে আসেন। আদিল অজরে কাঁদতে শুরু করল। তার কান্নায় ঘরের নিস্তব্ধতা ভেঙে গেল। সে সিদ্ধান্ত নিল, সে আজই তওবা করবে এবং আল্লাহর পথে ফিরে আসবে। সে উজু করার জন্য পানি নিল। বৃষ্টির ঠান্ডা পানি তার চোখ মুখে লাগতেই এক অপার্থিব প্রশান্তি পেল। সে জায়নামাজ বিছিয়ে দাঁড়ালো। সিজদায় গিয়ে সে ডুকরে কেঁদে উঠল। সে বলল, হে আল্লাহ, আমি সারা জীবন তোমার অবাধ্যতা করেছি, আমি আমার মায়ের মনে কষ্ট দিয়েছি, মানুষের ক্ষতি করেছি, কিন্তু আজ আমি তোমার দরবারে ফিরে এসেছি, আমাকে ফিরিয়ে দিও না। আদিল সেই রাতের ঘন্টার পর ঘন্টা সিজদায় পড়ে রইল। ফজরের আজানের ধ্বনি ভেসে এলো মসজিদ থেকে। আদিল অনেকদিন পর মসজিদে যাওয়ার সাহস সঞ্চয় করল। মসজিদের দরজায় দাঁড়িয়ে সে ইতস্তত করছিল।
সে ভাবছিল গ্রামের মানুষ তাকে দেখে কি বলবে, কিন্তু মসজিদের ইমাম সাহেব তাকে দেখে এগিয়ে এলেন। ইমাম সাহেব মুচকি হেসে বললেন, আদিল, তোমার জন্য আল্লাহর ঘর সব সময় খোলা। আদিল জামাতে নামাজ আদায় করল। নামাজের পর তার মনে হলো সে যেন এক নতুন জন্ম লাভ করেছে। সে ঠিক করল সে তার আগের সব অন্যায়ের প্রায়শ্চিত্ত করবে। সে মানুষের কাছে গিয়ে মাফ চাইতে শুরু করলো। যাদের টাকা সে আত্মসাৎ করছিল তা ধীরে ধীরে পরিশোধ করতে শুরু করলো। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল সেই অদ্ভুত যুবকটি আজ কত বিনয়ী। আদিল এখন নিয়মিত কোরআন তেলাওয়াত করে। সে বুঝতে পারল দুনিয়ার ক্ষণস্থায়ী সুখের চেয়ে ইমানের তৃপ্তি অনেক বড়। সে রাতের বেলা তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কাছে ক্ষমা চাইত। তার চেহারায় এক অলৌকিক নূর বা আভা দেখা দিল। একদিন তার এক পুরনো বন্ধু তাকে আগের মতো আড্ডা দিতে ডাকল। আদিল তাকে বলল, বন্ধু, জীবন খুব ছোট, পরকালের পাথেয় গোছানোর সময় এখনই। তার বন্ধু তার কথা শুনে উপহাস করল, কিন্তু আদিল দমে গেল না। সে তার কাজ চালিয়ে যেতে লাগলো। কিছুদিন পর আদিল খুব অসুস্থ হয়ে পড়ল। ডাক্তাররা বললেন তার বাঁচার আশা খুব কম, কিন্তু আদিলের মনে কোনো ভয় ছিল না। সে হাসি মুখে বলল, আমি তো আমার রবের কাছে যাওয়ার জন্যই প্রস্তুতি নিচ্ছিলাম। তার শেষ দিনগুলোতে সে সারাক্ষণ জিকির করত। তার বিছানার পাশে থাকা কোরআনটি ছিল তার নিত্য সঙ্গী। একদিন বিকেলে সে তার বাবাকে ডাকল। সে বলল, বাবা, আমি কি মাফ পাব? তার বাবা চোখের পানি মুছে বললেন, আল্লাহ পরম দয়ালু, তিনি অবশ্যই তোমাকে মাফ করবেন। আদিল মৃদু হেসে বলল, আমি যেন জান্নাতে মায়ের পাশে থাকতে পারি। তারপর সে কালেমা শাহাদাত পাঠ করল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শান্তিতে তার চোখ দুটি বুজে এলো। আদিল শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তার জানাজায় গ্রামের হাজার হাজার মানুষ শরিক হলো। যে মানুষটি একদিন সবার ঘৃণার পাত্র ছিল, আজ সবাই তার জন্য কাঁদছে। ইমাম সাহেব খুতবায় বললেন, আদিলের জীবন আমাদের জন্য শিক্ষা। তওবার দরজা কখনো বন্ধ হয় না যতক্ষণ না মৃত্যু আসে। হাদিসে এসেছে, তওবাকারী ব্যক্তি এমন যেন তার কোনো গুনাহ নেই। আদিলের কবরটি একটি বাগানের পাশে দেওয়া হলো। কবরের পাশে দাঁড়ালে যেন এক স্নিগ্ধ শান্তি অনুভব হয়। আদিলের কাহিনী চারিদিকে ছড়িয়ে পড়ল। অনেক যুবক তার এই পরিবর্তনে অনুপ্রাণিত হয়ে নামাজের পথে ফিরে এলো। তওবা যে মানুষের ভাগ্য বদলে দিতে পারে, আদিল তার প্রমাণ। আল্লাহ তাআলা চান তার বান্দা যেন তার কাছে ফিরে আসে। কোনো গুনাহই আল্লাহর দয়ার চেয়ে বড় নয়। শয়তান মানুষকে ধোঁকা দেয় যে তোমার এত গুনাহ যে আল্লাহ তোমাকে মাফ করবেন না, কিন্তু আদিল সেই শয়তানি ধোঁকাকে জয় করেছিল।
আমাদের প্রত্যেকের জীবনেই তওবার প্রয়োজন আছে। আমরা জানি না কখন আমাদের নিঃশ্বাস থেমে যাবে, তাই আগামীকালের জন্য অপেক্ষা করা বোকামি। আদিল তার জীবনের শেষ সময়টুকু আল্লাহর জন্য উৎসর্গ করেছিল। আমাদের উচিত এখনই আল্লাহর দিকে ফিরে আসা। দুনিয়ার চাকচিক্য আমাদের সাময়িক আনন্দ দিতে পারে, কিন্তু শান্তি দেয় না। আসল শান্তি পাওয়া যায় সিজদায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। মা বাবার দোয়া কখনো বিফলে যায় না। আদিলের মা কবরে থেকেও তার ছেলের হিদায়াতের ওসিলা হয়েছিলেন। আমাদের উচিত মা বাবার অবাধ্য না হওয়া, আর যদি ভুল হয়ে যায় তবে দ্রুত ফিরে আসা। আল্লাহ তাআলা গাফুরুর রহিম, তিনি বান্দার চোখের পানি খুব পছন্দ করেন। রাতের অন্ধকারে নিভৃতে কাদা আল্লাহর কাছে অতি প্রিয়। আমল নামাকে করতে হবে পবিত্র। মৃত্যু যেন আমাদের ইমানের অবস্থায় পায়। আল্লাহ যেন আমাদের সবাইকে তওবায়ে নসুহা করার তৌফিক দেন। আমিন।